কোনো প্রকার টাকা দেওয়া ছাড়া কি ই ওয়ালেটের এজেন্ট হতে চান? কোনো টাকা দিতে হবে না, কাজ করে দেখুন। এই যে সাইডে বিকাশ, নগদ, রকেট নাম্বার অ্যাড করা থাকে, এইগুলাকে ই ওয়ালেটের সাব ওয়ালেট এজেন্ট বলে। অনেকেই এই এজেন্ট নেওয়ার চেষ্টা করে পারছেন না। প্রতারক আপনার কাছে আগে টাকা চায়, আগে টাকা দিলেই যে এজেন্ট দিবে সেই গ্যারান্টি নেই। তাই আমরা দিচ্ছি টাকা পয়সা দেওয়া ছাড়া ই ওয়ালেটের এজেন্ট। সাইডে আগেই আপনার নাম্বার অ্যাড করবেন। আপনি ডিপোজিট অপশনে গিয়ে নিজেই দেখতে পারবেন আপনার নাম্বার অ্যাপের ভিতর অ্যাড আছে কিনা। শুধু তাই না, আপনি আমাদের টাকায় লেনদেন করবেন, দেখবেন সব ঠিক আছে কিনা। আপনার আগে টাকা পয়সা ইনভেস্ট করার প্রয়োজন নেই। আগে একদিন কাজ করে দেখবেন, সব আপনার নিজের নামে হবে। দিনে 2 থেকে 3 লাখ টাকা লেনদেন করতে পারবেন। আপনি লাখে 5,000 টাকা কমিশন বা লাভ পাবেন। দিনের টাকা দিনেই পাবেন। হাজারো প্রতারকের ভিড়ে রিয়েল এজেন্ট পাওয়া কঠিন, তাই আমরা আপনাকে রিয়েলভাবে সব বুঝিয়ে দিব, কাজ করার সুযোগ দিব। ই ওয়ালেটের সুপার এজেন্ট বন্ধ, তাই চাইলেও নিতে পারবেন না। সাব ওয়ালেট এজেন্ট হয়ে ইনকাম করুন। আমরা 1xের সার্টিফাইড ই ওয়ালেটের এজেন্ট, সুতরাং নিঃসন্দেহে আগে এজেন্ট হয়ে কাজ করুন, দেখুন। আর যারা জানেন তারা দেখলেই বুঝবেন। কোনো কিছু বোঝার থাকলে আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, বিস্তারিত জানুন। কিভাবে ই ওয়ালেটের এজেন্ট হয়ে কাজ করি তা দেখতে আমাদের চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, দেখে আসুন। আমাদের নাম্বার অ্যাড করে লাইভ ডিপোজিট উইথড্র ভিডিও আছে, দেখুন। প্রয়োজন হলে ভিডিও কলে প্রমাণ নিন। সবচেয়ে বড় কথা হলো আমরা টাকা নিচ্ছি না, তাই আপনি ফ্রি কাজ করে দেখুন। ভালো লাগলে ইনভেস্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আরও ইনকামের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।